সো বন্ধুরা, এই ভিডিওতে আমরা দেখে নিব যেসব কোশ্চেন্সগুলো অ্যান্সার ভুল দিয়ে রেখেছে কমিশন, সেই কোশ্চেনগুলো দেখে নিব। প্লাস আমি স্ক্রল করব, সেখানে আপনারা দেখতে পারবেন যে যেগুলো অ্যান্সারগুলো এখানে মার্কিং করা রয়েছে ইয়েলো কালারের, এগুলো কিন্তু কমিশনের দেওয়া অ্যান্সার। তো ফার্স্ট যে কোশ্চেন দেখুন, এখানে কোশ্চেনটা এখন ডাউটফুল মনে হচ্ছে, কারণ আমরা যতদূর জেনেছি এটার অ্যান্সারটা হবে ওই আপনার ইন্ডিয়ার ডিভিশনের ব্যাপারটা, এসপি চ্যাটার্জির, এটা 7 আমরা যতদূর জেনেছি, কিন্তু এখানে অ্যান্সার কমিশন নিয়েছে D10। তো এরকম বেশ 3-4টা কোশ্চেন রয়েছে, আমরা সবকটাই দেখে নিব। ওকে, তো ফার্স্ট কোশ্চেনটা হয়ে গেল একটা। সো আমি স্ক্রল করছি, নেক্সট কোশ্চেনে যাচ্ছি। দেখুন, এগুলো কিন্তু অ্যান্সার দিয়েছে কমিশন, তো যেগুলো ঠিক রয়েছে সেগুলো আমি কমেন্ট করছি না এখানে। ওকে, মিনিমাইজ হয়ে গেছিলো। সো যাই এবার নেক্সট কোশ্চেনের দিকে। যদি আপনাদের মনে হয় কোনো কোশ্চেন্স আমি ছেড়ে দিয়েছি বা বেশি এক্সট্রা বলা হচ্ছে, তাহলে অবশ্যই জানাবেন, কমেন্ট বক্সে লিখে জানাবেন। সো নেক্সট কোশ্চেন চলে যাচ্ছি। হ্যাঁ, পেয়েছি, দেখতে পাচ্ছেন এখানে মার্কিং করাই রয়েছে, first national park of India. যদি আমার কোনো মিস্টেক হয়ে থাকে অবশ্যই লিখে জানাবেন। তো এখানে যেটা আমরা জানি অ্যান্সার, সেটা হচ্ছে জিম করবেট, বাট কমিশন নিয়েছে কানহা ন্যাশনাল পার্ক। তো এটাও একটা কোশ্চেন যেটা মিস্টেক, মানে অ্যান্সার কি ভুল নেওয়া হয়েছে। যদি আমরা চ্যালেঞ্জ করি প্রপার এভিডেন্স দিয়ে, তো অবশ্যই এগুলো অ্যান্সার কি চেঞ্জ হয়ে যাবে। এবং এরপরে কোশ্চেন দেখে নিচ্ছি যেটা ডাউটফুল রয়েছে বা ভুল অ্যান্সার কি রয়েছে। ওকে, নেক্সট কোশ্চেন, হ্যাঁ কোশ্চেন নাম্বার 53, এই কোশ্চেনটাও ভুল রয়েছে। Who did use the term ecology? ইকোলজিটা হয়ে যাবে আপনার হেকেল উত্তর, কারেক্ট উত্তর, বাট কমিশন কি নিয়েছে ট্যান্সলে, যে ইকোসিস্টেম ইউজ করেছে, টার্ম নিয়ে ইউজ করেছে, বাট এখানে কি অ্যান্সার দিয়েছে হেকেল, তো এটা অবভিয়াসলি চেঞ্জ হয়ে যাবে। দেন নেক্সট কোশ্চেন 54, এটাও একটা ডাউটফুল কোশ্চেন। এটা আমরা দেখেছিলাম সাভানা ক্লাইমেট, কিন্তু এটা কমিশন নিয়েছে মেডিটেরেনিয়ান ক্লাইমেট, তো ভূমধ্যসাগরীয় জলবায়ু নেওয়া হয়েছে। তো অবশ্যই এটাও একটা ডাউটফুল কোশ্চেনের মধ্যে পড়ছে। তো টোটাল আমরা চারখানা কোশ্চেন দেখে নিলাম। নেক্সট স্ক্রল করে দেখি আর মনে হয় কোশ্চেন নেই সেরকম ডাউটফুল। তো এই কটা কোশ্চেন্স ডাউটফুল বা মিস্টেক রয়েছে অ্যান্সার কি, তো এগুলো আমরা এভিডেন্স অ্যাকুমুলেট করে এগুলো চ্যালেঞ্জ করতে হবে। সো আপনাদের কোনো ডাউট থাকলে বা কোয়ারিজ থাকলে বা অন্য কোনো সাজেশান থাকলে অবশ্যই লিখে জানাবেন কমেন্ট বক্সে। তো সবাইকে ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। দেখা হবে নেক্সট ভিডিওয়।